সেকেন্ড SLST আমাদের হয়েছিল, তার রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে 3 নভেম্বর, অর্থাৎ ৩রা নভেম্বর। 9, 10 এবং 11, 12-এর চূড়ান্ত ফল প্রকাশ, এটা বিভিন্ন সূত্রের খবর। SSC র চূড়ান্ত ফল প্রকাশ কিন্তু তাহলে ৩রা নভেম্বর 2025-এ হতে চলেছে। যদিও এখনও কোনো WBSSC-র ওয়েবসাইট থেকে বা কমিশন সূত্রে কোনো রকম নোটিফিকেশান আসেনি, তবুও কানাঘুষোভাবে যেটুকু শোনা যাচ্ছে ৩রা নভেম্বর কিন্তু ফাইনাল রেজাল্ট আমরা হাতে পেয়ে যাচ্ছি এবং তারপরেই কিন্তু চলে আসছে ডকুমেন্ট ভেরিফিকেশানের কথা। ফাইনাল রেজাল্ট আসার সঙ্গে সঙ্গেই 10-12 দিনের মধ্যেই ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে এবং 10-12 দিনের মধ্যে যদি ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয় তাহলে সেই দিনটা হবে ম্যাক্সিমাম নভেম্বরের 15 তারিখ। তাহলে ম্যাক্সিমাম নভেম্বরের 15 তারিখে যদি ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যায়, তারপরই আশা করা যায় যে ইন্টারভিউ কিন্তু নভেম্বরের মধ্যেই কমিশন কমপ্লিট করে দেবে। কারণ সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা জানি ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার কথা বলা হয়েছে কমিশনকে। তাহলে সেই কথা যদি কমিশনকে মাথায় রাখতে হয় তাহলে ইন্টারভিউ অবশ্যই নভেম্বরের থার্ড উইক থেকেই কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাবে এবং সেটা চেষ্টা করবে কমিশন অবশ্যই নভেম্বরে কমপ্লিট করে দেওয়ার। তা না হলে কিন্তু নিয়োগ প্রক্রিয়ার জন্য হাতে বেশি সময় থাকবে না। নভেম্বরের মধ্যে ইন্টারভিউ যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হবে। তাই ডিসেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার টার্গেট নিয়ে কমিশন যেভাবে এগিয়ে চলেছে এবং বিভিন্ন তথ্যসূত্র যে খবর পাওয়া যাচ্ছে তাতে কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে চলেছে ৩রা নভেম্বর, যদিও কোনো রকম কোনো অফিসিয়াল নোটিফিকেশান পাওয়া যায়নি।